নমস্কার, আপনারা দেখছেন Karah Khabar। এখন কড়া খবরে দেখুন, অনুন্নত কুম্ভকার শ্রেণীর শিল্পীদের আধুনিক প্রযুক্তির ব্যবহারে ট্রেনিং দিয়ে তাদের হাতে দ্রুত মাটির সুন্দর সুন্দর সামগ্রী তৈরির জন্য সরকারি সহযোগিতায় 50 জন শিল্পীর হাতে তুলে দেওয়া হলো অত্যাধুনিক মোটর চালিত চাক machine. West Bengal Earth Pot Maker Welfare Association দীর্ঘদিন ধরে কুম্ভকার শ্রেণীর শিল্পীদের দক্ষতা বাড়াতে ও তাদের আর্থিক মানোন্নয়নের জন্য সংগ্রাম করে আসছে। অ্যাসোসিয়েশনের কর্ণধার তথা রাজ্য সভাপতি মোহনলাল প্রজাপতির নেতৃত্বে ইতিমধ্যেই কুম্ভকার সম্প্রদায়কে শিল্পীর মর্যাদাস্বরূপ আর্টিসান কার্ড বা সচিত্র পরিচয়পত্র বিলি করা হয়েছে। তাদের দক্ষতা বাড়াতে সরকারি সহায়তায় ট্রেনিংয়ের ব্যবস্থাও করা হয়েছে। ট্রেনিংকালে তাদের ন্যায্য স্টাইপেন্ডের ব্যবস্থা ছাড়াও ট্রেনিং শেষে তাদের হাতে ইতিমধ্যেই 50 জনকে মোটরচালিত চাক মেশিন তুলে দেওয়া হয়েছে। গত 8ই ডিসেম্বর তাদের আরও 50 জনের হাতে তুলে দেওয়া হলো আবার অত্যাধুনিক মোটরচালিত 50টি চাক মেশিন। এই চাক মেশিনগুলি তুলে দেওয়া হলো NHDP skill development handicraft sector Kolkata HSCর সহায়তায়। এদিন West Bengal Earth Pot Maker Welfare অ্যাসোসিয়েশনের রাজ্য সভাপতি মোহনলাল প্রজাপতি ছাড়াও এই চাক মেশিন বিতরণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর হ্যান্ডিক্রাফটস একতা ব্যাপারী, প্রাক্তন সচিব অশোক রায়, মগরাহাট সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটির general secretary Kazi Asadullah, West Bengal Earth Pot Maker Welfare অ্যাসোসিয়েশনের working president Rabi Pal, West Bengal Earth Pot Maker Welfare অ্যাসোসিয়েশনের মহিলা শাখার রাজ্য সভাপতি যুগমিলা পাল, সদস্য সুজিত প্রজাপতি সহ অন্যান্য সদস্যরা। আসুন এখন আমরা প্রথমে চলে যাই চাক মেশিন বিতরণ করার পর অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর অফ হ্যান্ডিক্রাফট কলকাতার একতা ব্যাপারী এ ব্যাপারে কি বললেন তাই শুনতে।
ডিপার্টমেন্ট থেকে আগে এদের ট্রেনিংও দেওয়া হয়েছিল, 2 মাসের ট্রেনিং দেওয়া হয়েছিল, যেটাকে আমরা বলি ডিজাইন ডেভেলপমেন্ট প্রোগ্রাম। এবার ট্রেনিং দেওয়া হলো, এরপরে এদের মানে যেটা টুল কিট, মোটর, হুইল, এইগুলো সব ডিস্ট্রিবিউট করা হলো 50 জন মানুষের, যারা নিজেদের জীবিকা নির্বাহ করতে পারে টেরাকোটার উপরে, টেরাকোটাতে কাজ করে, এবং পরবর্তীকালে আরও যা যা আমাদের মেলা স্কিমের আন্ডারে যা যা আছে সেগুলোতে অংশগ্রহণ করতে পারে। ওনাদেরকে সবাইকে অনেক শুভকামনা জানাই।
এই আর্টিসানদের জন্য গভর্নমেন্ট অফ ইন্ডিয়া থেকে আর কি কি সাহায্য সহযোগিতা যে পাওয়া যেতে পারে বলে আপনি মনে করেন?
আর অ্যাকচুয়ালি প্রথম থেকে আমরা ট্রেনিং দিয়ে মানে ওনাদের মানে কিছু একটা ডেভেলপ নিজেদের করার, প্রোডাক্ট করার জন্য আমরা অলরেডি ওনাদের প্রস্তুত করে দিলাম। এরপরে যেটা আমরা করতে পারি, এদেরকে বিভিন্ন অল ওভার ইন্ডিয়া মেলা প্রোভাইড করি আমরা, যেখানে এরা ফ্রি অফ কস্টে মেলাতে অংশগ্রহণ করতে পারে। শুধু তাই না, মানে তাদের টিএ ডিএ, মানে দৈনিক কিছু ভর্তকিও পাওয়া যায়। তো এটা করা যেতে পারে।
এরপর আমরা শুনব কুম্ভকারদের আর্থিক মানোন্নয়নের জন্য যিনি দীর্ঘদিন ধরে সংগ্রাম করে আসছেন এবং চাক মেশিন বিলি ছাড়াও আরও কী কী তারা কাজ করেছেন সে সম্পর্কে কি বললেন রাজ্য সভাপতি মোহনলাল প্রজাপতি।
জানি যে কুম্ভকাররা পিছিয়ে রয়েছে, আর তারা যাতে পিছিয়ে না থাকে, আধুনিক প্রযুক্তির ব্যবহার করে তাদের দৈনন্দিন কাজকে আরও ভালোভাবে করতে পারে, সেই জন্য আজকে আমরা দেখলাম 50 জন আর্টিসানের হাতে টুল কিটস তুলে দেওয়া হলো, যেটা অত্যাধুনিক প্রযুক্তির ব্যবহার। আপনি রাজ্য সভাপতি হিসেবে কি বলবেন?
আমরা আমাদের association West Bengal Art Pot Maker দিক দিয়ে আমরা সরকারের সঙ্গে যোগাযোগ করেছিলাম। সরকার আমাদের প্রসেসিং করে 50টা চাক আজকে, যাতে এই কুম্ভকাররা নিজের বিজনেসকে আরও ভালোভাবে উন্নতি করে মানে বানাতে পারে, মাটির জিনিস, টেরাকোটার জিনিসগুলো মার্কেটে বানিয়ে নিজের মানে জীবিকা উপার্জন করতে পারে, তাই জন্য আমরা আজকে 50, এর আগেও আমরা 50টা তুলেছিলাম সরকারের সহায়তার্থে, আজকেও আমরা 50টা চাক আমাদের এই কুম্ভকার ভাইদের হাতে তুলে দিয়েছি।
শুধু তাই নয়, আমরা দেখেছি তাদের ডেভেলপমেন্টের জন্য বিভিন্ন ওয়ার্কশপও আপনারা করেন। এর আগে একটা ওয়ার্কশপও হয়েছে, যেখান থেকে তাদের ট্রেনিং দিয়েছেন এবং ট্রেনিংয়ে সরকারি যে সমস্ত ভাতা রয়েছে তাদের হাতে পৌঁছে দিয়েছেন। কি বলবেন?
আমরা এর আগেও ট্রেনিং করেছি। ট্রেনিং করে আমাদের মোটামুটি যারা ট্রেনিং করেছে তাদেরকে অ্যাকাউন্টে প্রত্যেক দিনে 350 টাকাও পেয়েছে। আমরা আরও একবার ট্রেনিং করার মানে প্রচেষ্টা করছি, সরকারের সঙ্গে যোগাযোগ করছি, যাদের এদের মানে মাটির জিনিসগুলো টেরাকোটা আরও ডেভেলপমেন্টভাবে বানাতে পারে। আর আমাদের যারা ন্যাশনাল এখন মেলা চলছে, ওতে মেলাতে যারা নিজের জিনিসগুলো বিক্রি করতে পারে, সরকার আমাদের বলেছে যে আপনারা দিন, আমরা সরকারের মেলা মাটির জিনিসগুলো বেচা স্টল আপনাদের দেবো, আপনারা ওখানে বিক্রি করবেন।
মোহনদা, আরেকটা ব্যাপার, আমরা জানি যে আপনাদের কাজ করতে গেলে মাটির একটা বিরাট সমস্যা রয়েছে, বিশেষ করে শহরাঞ্চলে যে সমস্ত কুম্ভকার ভাইয়েরা কাজ করে তাদের মাটির একটা বিরাট সমস্যা রয়েছে। এ ব্যাপারে আপনারা সম্প্রতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে যোগাযোগ করেছেন, কি বলবেন সেখানে?
অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের বলেছে যে আমাদের ওখানে দাগ নম্বর, খাতিয়ান নম্বরগুলো দিন, আমরা দেখছি যারা ভেস্টেড ল্যান্ড আছে সেটা আপনাদের জন্য আমরা কিভাবে সরকার তরফ থেকে চেষ্টা করব অ্যালটমেন্ট করে দেওয়ার জন্য।
আর মুখ্যমন্ত্রীর সঙ্গে এর আগে দরবার করেছেন, সেখানে কি রেজাল্ট পেয়েছেন?
মুখ্যমন্ত্রী আমাদের দ্বিতীয় আশ্বাসন দিয়েছে যে আমরা কুম্ভকারদের জন্য যত চেষ্টা হবে মাটির জন্য আমরা করব।
মোহনলাল প্রজাপতির পর আমরা চলে যাব West Bengal Art Pot Maker Welfare অ্যাসোসিয়েশনের মহিলা শাখার রাজ্য সভাপতি যুগমিলা পালের কাছে। তার মুখ থেকে শুনব কিছু কথা।
সব থেকে আগে আমি মগরাহাটের ওয়েলফেয়ার সোসাইটিকে ধন্যবাদ জানাবো যে আমাদের মধ্যে এইরকম একটা প্রজেক্ট নিয়ে এসছে। উনি যদি আমাদের সঙ্গে যোগাযোগ না করতো, কুম্ভকারদের আমরা এত সহযোগিতা করতে পারতাম না। আর দেখুন আপনারা, এই ট্রেনিংয়ে মহিলা বা পুরুষ দুজনেই পার্টিসিপেট করেছিল। যারা হাতের কাজ জানতো না, যেই কাজগুলো, এই কাজগুলো ট্রেনিং মাধ্যমে সবাই শিখেছে। আমি নিজেই শিখেছি। আর আমি খুব নিজেকে প্রাউডলি ফিল করছি আজকে যে আমরা সংস্থা থেকে জুড়ে রয়েছি বলে আজকে আমরা এত এগোতে পারছি। নেক্সট আমরা চাইবো আরও ভালো করে আমরা ডেভেলপমেন্টের কাজ করি, আর আমরা খুবই খুশি।
আর সরকারের কাছ থেকে আর কি কি সহযোগিতা আপনারা প্রার্থনা করছেন এই মুহূর্তে?
সরকারের কাছে আপনি একটা জিনিস দেখেছেন যে আমাদের অ্যাসোসিয়েশন আছে বলে আজকে আর্টিজান কার্ড দুয়ারে দুয়ারে দেওয়া হয়েছে। এবার দুর্ভাগ্য বলতে পারে যে কিছু লোকেদের বা আমাদের কাউন্সিলর যারা আছে তারা সেরকম প্রচার করতে পারেনি। আর আমরাও নিজের চেষ্টা করেছি যে এই প্রজেক্টটাকে লোকের কাছে নিয়ে যেতে, যে এমএসএমই দপ্তর নিজে এসে আপনাদের আর্টিজান কার্ড করিয়ে দিয়ে যাচ্ছে, আপনারা এসে করে নিন। যত আমরা বলতে পেরেছি, যত লোক করতে পেরেছে। আর আগামীকাল চাইবো আমরা যে আরও লোক, সরকার যে দিচ্ছে আমাদের আর্টিজান কার্ড, আরও লোক আর্টিজান কার্ড থেকে জুড়ুক, সাহায্য পাক, এটাই বলবো।
কুম্ভকারদের কাজ করতে গেলে বর্তমানে যেটা দেখা যাচ্ছে যে মাটির সমস্যাটা বিরাট সমস্যা, আর তার সঙ্গে সঙ্গে ছাই ফেলারও একটা বিরাট সমস্যা শহরাঞ্চলে কাজ করতে গেলে, কি বলবেন?
ছাই ফেলাটা অনেকটা এখন, मतलब छाई फेंकने का बहुत सारा विकल्प दे दिया है यहाँ के सर काउंसिलर लोगों ने। हम लोगों को बताया कि आप यहाँ पे फेंकिए, जहाँ खाल के पास हम लोगों को जगह दिया है फेंकने के लिए। लेकिन मट्टी का समस्या तो सरकार ही ठीक करेगी। जिस तरह दुआरे दुआरे जाके आज आर्टिजन कार्ड दे रही है सरकार, मैं सरकार से अनुरोध करूंगी कि इसी तरह मट्टी की समस्या को दूर किया जाए और हम लोगों को निःशुल्क पर मट्टी दिया जाए।
আর এ ব্যাপারে কি আপনারা রাজ্য সরকারের সঙ্গে যোগাযোগ করেছেন?
একদম, আমরা রাজ্য সরকারকে, মুখ্যমন্ত্রীকে আমরা চিঠি দিয়েছিলাম মাটির সমস্যা নিয়ে, তারপরে এখনো কোনো রেজাল্ট আসেনি। ইন ফিউচার আমরা আশা করবো যে যেভাবে আর্টিজান কার্ড দিয়েছে সেইভাবে মাটিটা আমাদের হাতে মুঠো করে দিক।
এদিন চাক মেশিন বিতরণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রাক্তন সচিব অশোক রায়। তিনি কি বললেন তাই শুনবো।
দেশের যে কর্মসংস্থান, সেখানে কুম্ভকারদের যে এদের যে স্কিল, দক্ষতা যেটা রয়েছে, এটা বংশানুক্রমিক দক্ষতা। আমরা মানে বাংলাতেও কুমোর পাড়ার গরুর গাড়ি, এরকম অনেক কবিতা রয়েছে। অতীতে যে কোনো বড় মেলা বা বাজার, সেখানে কিন্তু কুম্ভকারদের হাঁড়ি, গ্লাস, থালা, এসব বহু কিছুর ব্যবহার আমরা ব্যাপক দেখেছি। ইদানিংকালে হয়তো যে সমস্ত অ্যালুমিনিয়াম, স্টিল অথবা প্লাস্টিকের ব্যবহারের ফলে কুম্ভকার এদের যে বাজারটা যেটা ছিল, যেটা বহুদিন তার একটা ইতিহাস রয়েছে, দীর্ঘদিনের ইতিহাস, সেখানে মানুষ অপেক্ষাকৃত সস্তাই হোক বা কারখানায় তৈরি জিনিস হয়তো তার সাথে কুম্ভকাররা অনেক ক্ষেত্রে পিছিয়ে পড়েছে। তো সেই জায়গাতে ভারত সরকার সমস্ত আর্টিসানসদের জন্য, যে কোনো অন্যান্য যারা রয়েছে, যারা কুম্ভকার বলুন বা গার্মেন্টস অথবা কোথাও হয়তো জুয়েলারি, কোথাও হয়তো আপনার অন্য কিছু রয়েছে, যেগুলো কীভাবে আর্টিসানসদের অবস্থার পরিবর্তন করা যায় সেই জন্য নানা ধরনের কর্মসূচি আছে। এবং খুব সংক্ষেপে যে এখন স্বনিযুক্তির উপর ভারত সরকারের, বিশেষ করে কেন রাজ্য সরকারগুলোকেও, এমএসএমই বলুন, সবাই এর একটা বিরাট ভূমিকা আছে কর্মসংস্থানের ক্ষেত্রে। সেই জায়গায় ডিআইসি, রাজ্য সরকার, ডিসি হ্যান্ডিক্রাফটস, এমএসএমই, এরকম যে সমস্ত গভর্নমেন্টের এজেন্সিগুলো কাজ করছে, তার সাথে ধরুন কোকোনাট ফাইবারের কয়ের রয়েছে, সেই জায়গায় ডিজাইন, নতুন নতুন যে ডিজাইন, এখন আমাদের দেশে যেমন ন্যাশনাল ইনস্টিটিউট অফ ডিজাইন রয়েছে, সেই রকম সেই সব জায়গা থেকে দক্ষ অন্যান্য যে সমস্ত প্রতিষ্ঠান থেকে দক্ষ যে সমস্ত লোক রয়েছে, তাদের ডিজাইন ডেভেলপমেন্টে একটা বড় রোল রয়েছে। এবং বাজারের ব্যাপারে এককভাবে যাদের খুব ভালো যারা শিল্পী, যারা ভালো মানে স্কিল রয়েছে এরকম আর্টিস্ট, তারা যেরকম Prime Minister Employment Generation Programme থেকে সহায়তা পেতে পারে, সহায়তা বলতে তার নিজস্ব ইনভেস্টমেন্ট ধরুন হয়তো 10%, কিন্তু সরকারের অনুদান থাকবে, ভর্তুকি।
সবশেষে শুনব একজন উপভোক্তার কথা, শুনবো তিনি কি বললেন এই চাক মেশিন পাওয়ার পর।
शांत रहिए, शांत रहिए, मैं एक बात बता रहा हूँ, अगर इस चार्ट में आपको कुछ नहीं समझ में आएगा तो आप समय देकर हमको फोन करिएगा, हम आगे बता देंगे, ठीक है?
বলবো, মানে আমি তো এখন জাস্ট একটা স্টুডেন্ট, তো এই চাক আর মোটর মানে এইগুলো বাড়িতে আমি এমনি মাটির ছোটোখাটো কাজ আমি করি, মানে কোনো পুতুল বানানো বা হাতে, এগুলো শুধু হাতে, কখনো এই মোটরে আমি কোনোদিন কাজ করিনি, চাকে কোনোদিন কাজ আমি করিনি।
जो चीज नहीं समझ में आए बोलिएगा, समय देकर आगे समझा देंगे।
এটা আমার ফার্স্ট টাইম। এই যখন আমি গেছিলাম এই ক্লাসে 25 দিনের, এটা আমার ফার্স্ট টাইম ছিল কোনো চাকে কাজ করা। তো ভালো লাগলো, ক্লাস করে ভালো লাগলো, আজকে চাক পেয়ে ভালো লাগলো আমার বাবার থ্রুতে। তো।
আপনি কি আপনার খবর সরাসরি সম্প্রচার করতে চান অথবা আপনার এলাকার খবর দেখাতে চান? তাহলে যোগাযোগ করুন কৃষ্ণপ্রসাদ পাত্র, ফোন নম্বর 8622800252 অথবা 8282860856 এই নাম্বারে, অথবা Arjun Sen CPRO, phone number 9433138840 এই নাম্বারে।